ওয়া ইয কুলতুম, কুল কফ ভারী লাম পাতলা, পুরোটা যেন ভারী না হয়, কুল এরকম যেন না হয়, কুল। কুলতুম ইয়া মুসা লান নু, নুনের উপর তাসদিদ লম্বা গুন্না, নু হামজা শক্ত, নুমিনা লাকা হাত্তা নারাল্লাহ, এখানে না পাতলা কিন্তু রল্ল ভারী, আবার হা পাতলা, জাহ র, র ভারী, জাহ পাতলা, র ভারী, তানফা, তানবিনের পর ফা ইখফা, দাঁতকে ফায়ের মাখরাজের কাছে এনে নাক থেকে গুন্না, তানফা, ফা আখাযাত, এখানে খটা মাঝখানে ভারী আছে যেন সব কিছু ভারী না হয়, খেয়াল করতে হবে। ফা আখাযাত কুমুস সাইকাতু, মুস সাদটা ভারী, স ইকাতু ওয়া আ, অনেকগুলো পরপর হরকতযুক্ত হরফ যখন আসে, যেমন আইন, কফ, তা, সবগুলোতে হরকত আছে, মানে জের জবর পেশ আছে, সবগুলোকে কমপ্লিট করে পড়তে হবে। ফাআখাযাতকুমুস ফাআখাযাতকুমুস সাইকাতু ওয়া আনতুম, নুন সাকিনের পরে তা, জিহ্বাকে তায়ের মাখরাজের কাছাকাছি নিয়ে নাক থেকে গুন্না করতে হবে, ইখফা। ওয়া আনতুম তানযু, জিহ্বাকে নুন সাকিন য আছে, ইখফা, জিহ্বাকে ল এর মাখরাজ অর্থাৎ এই জায়গায় কাছাকাছি এনে, এবং ল যেহেতু ভারী, জিহ্বাকে উপরে রেখে আওয়াজকে উপরে ঠেলে ভারী গুন্না করতে হবে। তানযু রুন, র পেশ রু ভারী হবে। সুম্মা বাআসনাকুম, বাআসনাকুম, এখানে পুরো শব্দটা কিন্তু পাতলা, অনেকের এখানে ভারী হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকবে। আইন, সা, এই সবগুলো অনেক সময় ভারী হয়ে যাওয়ার টেন্ডেন্সি থাকে, কিন্তু এগুলো পাতলা খেয়াল করতে হবে। বাআসনাকুম মিম বাদি, কুম মি নুনের উপর গুন্না, লম্বা, নুনের উপর তাসদিদ, লম্বা গুন্না, মিম বাদি, নুন সাকিন বা নুনকে পরিবর্তন করে মিম বানিয়ে কীভাবে পড়বো, একটু লম্বা গুন্না করে, মিম বাদি মাউতিকুম লাআল্লাকুম তাশকুরুন। وَإِذْ قُلْتُمْ يَا مُوسَى لَن نُّؤْمِنَ لَكَ حَتَّى نَرَى اللَّهَ جَهْرَةً فَأَخَذَتْكُمُ الصَّاعِقَةُ وَأَنْتُمْ تَنْظُرُونَ. ثُمَّ بَعَثْنَاكُمْ مِنْ بَعْدِ مَوْتِكُمْ لَعَلَّكُمْ تَشْكُرُونَ.